আসসালামু আলাইকুম, this is Kaiser Rahman Sujan from ধানমন্ডি তাকওয়া মসজিদ। বরাবরের মতো মসজিদের আলোর আজকে আমরা আসি ধানমন্ডি তাকওয়া মসজিদে। সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মার নামাজ আমরা এখানেই আদায় করব। বরাবরের মতো আমার সাথে আছে সাঙ্গপাঙ্গ আমার ছোট ছেলে সাফি। তো মসজিদ সম্পর্কে জানার চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। যদি মসজিদ সম্পর্কে বেশি কিছু জানতে হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন। আসসালামু আলাইকুম, মসজিদের আলোর আরও একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা ধানমন্ডি তাকওয়া মসজিদে যাব। তার জন্য আমরা তাড়াতাড়ি করে বাসা থেকে বেরিয়ে পড়লাম। মসজিদটি ধানমন্ডির 12-এ তে অবস্থিত। সহজভাবে বললে ধানমন্ডির 32 নম্বর থেকে 10 মিনিট দূরে লেকপাড়ের ব্রিজের পাশেই অবস্থিত ধানমন্ডি তাকওয়া মসজিদ। এই মসজিদটি লেকের সবুজ পরিবেশের সাথে সামঞ্জস্য রেখেই তৈরি করা হয়েছে। চারতলা বিশিষ্ট এই মসজিদের প্রতিটি ফ্লোরে রয়েছে অজুর সুব্যবস্থা। প্রতিটি ফ্লোরে রয়েছে এসকেলেটরের সুব্যবস্থা। প্রতিটি ফ্লোরে এসির সাথে রয়েছে চারটি বিশাল আকৃতির এলইডি টিভি। খতিবের খুতবা আরও বেশি করে মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করার জন্যই এই সুব্যবস্থা রয়েছে। মুসল্লিরা মন ভরে খতিবের বয়ান, খুতবা, তর্জমা শুনতে থাকে।
الحاضرون، هناك حقوق مشتركة تجب لكل واحد.
বর্তমানে এই মসজিদের খতিবের নাম মুফতি সাইফুল ইসলাম। তো ঠিক আছে, আজ আমাদের ভিডিও এই পর্যন্ত। আমরা আজকে তাকওয়া মসজিদে আসছিলাম। তাকওয়া মসজিদে অনেক গুণী ব্যক্তির সাথে দেখা, অনেক ভালো ভালো মুসল্লি মসজিদে আসছে। তো আজকে জুম্মার দিনে আমরা অনেক মাসলা শুনলাম, বিশেষ করে নারীদের নিয়ে অনেক ধরনের মাসলা শুনলাম আর কি। এগুলো আস্তে আস্তে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আর মসজিদ আসলে আল্লাহর ঘর এত সুন্দর, এটা বলে মানে যতই দেখতেছি ততই ভালো লাগতেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই ফলোয়ার বাড়াই দিবেন, ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার সবাইকে জুম্মা মোবারক। ধন্যবাদ।